লাল ডাঁটা দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম। তো দেখছে এখন মেয়ের স্কুলের টাইম হয়ে,
এখানে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভেজে নিলাম। এটা হলো কাতলা মাছ।
তো বন্ধুরা মেয়ের টিফিনের জন্য বাড়িতে শুধু
বললাম না দুটাই তুমি নিয়ে যাও, আবার আসে ভাত খাবে যখন।
চাল গম মানে গম তো দিচ্ছে না। তো বন্ধুরা রেশনের সামান আনার জন্য নিয়ে নিলাম। তারপরে যে আমিও ঘুমিয়ে গেছিলাম। তো বন্ধুরা এখন বাজে চারটা। তো বন্ধুরা এই যে আজকে লাল ডাঁটা দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম। তো দেখো আজকে লাল ডাঁটা করব। আর এখন বাজে পৌনে নটা, আমার রান্না এখনও হয়নি। মেয়ের চান হয়ে গেছে, এখন মেয়ের স্কুলের টাইম হয়ে আসছে প্রায়। তো আমার চান করতে সকালকার বাসি কাজ করতে এত মানে দেরি হয়ে গেল, কি বলবো তোমাদেরকে। তো লাল ডাঁটার জন্য এখানে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভেজে নিলাম লাল করে। আর এখন লাল ডাঁটাটা দিব। লাল ডাঁটাটা দিয়ে এখন শাক রান্না হবে। আর ভাতটা আমার প্রায় হয়ে আসলো। আর এই যে কাতল মাছ, এটা হলো কাতলা মাছ, কাতলা মাছ বললো না জানি না কি মাছ বললো, তো যাই হোক এটা মাছ করব সজনা আলু দিয়ে, টমেটো ধনিয়া পাতা দিয়ে মাছ করব। মাছ হবে আর মিশানো তরকারি হবে, পটল ভাজা হবে। তো চলো বন্ধুরা, এখন তো খুবই ব্যস্ত, তোমাদের সঙ্গে আর কথা বলতে পারছি না। একটু ভিডিওটা তোমাদেরকে সকালে সকালে শুরু করলাম, যে চলো তোমাদেরকে নিয়েই ভিডিওটা শুরু করি। তো এখন খুবই ব্যস্ত, রান্না হয়নি, মেয়েকে স্কুল পাঠাবো, ছেলে বাইরে খেলছে, ওখানে মোটর চলছে, মোটর বন্ধ করারও টাইম পাচ্ছি না। তো যে এখনকার মোটরটা বন্ধ করব।
তো বন্ধুরা মেয়ের টিফিনের জন্য বাড়িতে শুধু ফ্রুটে আছে, আঙ্গুর আর আপেল। আজকে লেচ্ছিও নাই আর সুজিও নাই। তো তোমার আমি মেয়েকে কী টিফিনে দেবো তার জন্য দেখো গমের আটার ওই যে আশীর্বাদী আটাটা তোমার দাদাভাই রুটি খায়, ওটার আমি দুটো চিতুয়া উঠালাম। দেখো চিনি দিয়ে লবণ দিয়ে মেয়েকে চিতুয়া বানিয়ে এই যে টিফিনে দেবো। আর মেয়ের মেয়ের খুব পছন্দ, মেয়ে খেয়ে নেবে, আরও চাইছিলো। তো আমি বললাম না দুটাই তুমি নিয়ে যাও, আবার আসে ভাত খাবে, যখন বাড়ি আসবে তখন ভাত খাবে। আর একটা আরও উঠালাম, তো এটা এখন ছেলে খাবে, এখন ছেলেটা খাবে। তো চলো এখন যাচ্ছি মেয়েকে রেডি করতে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছে, সুস্থ আছো। আমারও পরিবারে সবাই ভালো আছে। তো এখন মেয়েকে স্কুলে মানে স্কুলের গাড়িতে বসায় আছে, আর ছেলের সেন্টারে গেছিলাম ডিম আর ভাত আনতে। আর এখন যাচ্ছি রেশনের মানে চাল আর আটা নিয়ে আসতে আনতে যাচ্ছি। তো এখনও রেশনের চাল গম মানে গম তো দিচ্ছে না, আটা আর চাল দিচ্ছে। তো এখন ছেলেকে ডিমটা খাওয়ানো হয়নি, ডিমটা ছেলেকে খাওয়াবো, তারপরে যাব রেশনের সামানগুলো আনতে। আর এখন মেয়েকে শাক আর মাছ ভাজা খাইয়ে ভাত দিয়ে পাঠালাম স্কুল। এখন আসে রান্না করব মাছের ঝোল। তো সকালে সব কাজ করে তেমনি জল ভরলাম, কাপড় কাচলাম, চান করলাম, পুজো করলাম, বাসনপত্র ধুলাম, ঝাড় ঝাঁটা দিলাম, গুলিতে জল পাঠালাম, জল দিলাম। তোমাদের দাদাভাইকে
কাজে পাঠালাম। আর এরকম কাজ করতে করতে ছেলে উঠলো, ছেলেকে মুখ ধোয়ালাম, বিস্কিট খাওয়ালাম, এগুলো কাজ করতে মিনিমাম সাড়ে আটটার উপরে হয়ে গেছিলো। রান্না যখন চাপালাম শুধু শাক আর ভাত আর মাছ ভাজাটাই হয়েছিল, এটি খেয়ে মেয়ে স্কুল গেছে। তো এখন চলো সারাদিনে কী কী কাজ করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
বন্ধুরা, সকালকার দেখা এখানে এখন বাজে দুটা বাইশ। তো এখন আমি ওখান থেকে রেশনের চাল আটা নিয়ে এসে ছেলেকে চান করালাম, খাওয়ালাম, খাইয়ে ঘুম পাড়ালাম। আমি কালকের ভিডিওটা এডিট করে তারপরে যে আমিও ঘুমিয়ে গেছিলাম। এখন ঘুম থেকে উঠে রান্না চাপাইছি। দেখো এখন রান্না করছি, এখন রান্না করছি। আর তোমাদের আমার মেয়েও আসেনি, তোমাদের দাদা তোমার দাদা ভাইও আসেনি। আর তোমাদের দাদাভাইকে ফোন করলাম, তো তোমাদের দাদাভাই বলছে আমার যেতে দেরি হবে, এখন বাজে দু আড়াইটা, আমি যাব মিনিমাম চারটা সাড়ে চারটার কাছাকাছি। আর মেয়ে তো সাড়ে তিনটায় চলেই আসবে, মেয়ে সাড়ে তিনটায় চলে আসবে। তো আমি রান্নাটা কমপ্লিট করে নিই, কারণ আমি শাক ভাত আমিও খেয়েছিলাম, মেয়েও শাক আর মাছ ভাজা খেয়ে স্কুল গেছে। আর ছেলেও ঘুমিয়ে উঠে গেছে, দেখো গেছিলো বাইরে খেলতে, এক্ষুনি আসলো। ছেলেও ঘুম পাড়ে উঠে গেছে। এখন আমি মশলাটা কষে তারপরে যেয়ে সজনা আলু টমেটো দিয়ে মাছের ঝোলটা করব। তোমাদের দাদাভাই বলেছিল পাট শাকের পেঁয়াজ দিয়ে ভাজা করতে, কিন্তু কালকেই তোমাদের দাদাভাই লাল ডাঁটা কিনে নিয়েছে, কারণ আমার লাল ডাঁটা ফেভারেট, মানে খুব পছন্দ যাকে বলে, ভাল লাগে আমাকে খেতে। ভাতটা রঙে যায়, ভাত দিয়ে খাই চাই মুড়ি দিয়ে খাই, রঙে যায় যদি যায় তো ভাল লাগছে আমাকে। তো তার জন্য কালকেই তোমাদের দাদাভাই নিয়ে নিয়েছিল। আমি যে শাড়িটা কিনতে গেছিলাম কি না, তখনই লাল ডাঁটা কিনে নিয়েছিল।
তো বন্ধুরা এখন বাজে চারটা, তারপরে সব কাজ আমার হলো চারটার সময়। তো দেখো রান্না বান্না করে আর গ্যাস গ্যাসের কাছে ছান দিয়ে দিলাম, গ্যাসটা মুছে নিয়েছি। আর তোমাদেরকে বললাম যে সকালে শাক আর ভাত রান্না হয়ে গেছে, কালে মাছের তরকারিটা বাকি ছিল, তো মাছের তরকারিটা হয়ে গেছে। মেয়ে চলে এসেছে স্কুলতে, মেয়েরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি বাসনপত্র ধুয়ে উঠলাম, দেখো বাসনটিও ধুয়ে উঠাই নিয়েছি। আর সারাটা বাড়ি ঝাড় দিলাম। তোমাদের দাদাভাই এখনও কাজ করে আসেনি। তারপরে মেয়ে এখন মেয়েকে পড়াতে আসবে। এই যে সব রেডি করে নিয়েছি, বিছানাপত্র, বাড়িঘর ঝাড় ঝাঁটা দিয়ে সব কিছু। এখন মেয়েকে পড়াতে আসবে।